নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। গরমের ফুল অ্যাডেনিয়াম, যদিও বা গরমের ফুল বলছি, কিন্তু এই ফুল আপনারা সারা বছরই পেতে পারেন। এর আগে অ্যাডেনিয়ামের যত্ন সম্পর্কে একটি পর্ব আপনাদের ভিডিও আপলোড করা হয়েছিল। এটিকে তার পরের পর্ব হিসেবে দেখানো হোক। এই গরমে প্রচণ্ড তাপদাহের ফলে আপনারা অ্যাডেনিয়াম গাছগুলিকে দুবেলা করে জল দেবেন, না হলে গাছের পাতা এবং গাছের ফুল শুকিয়ে রাখা কিন্তু দায় হয়ে যাবে। সাধারণত গাছগুলিকে খুব সকালে এবং সূর্য ডোবার পরে আমি দুবেলাই জল স্প্রে করি এবং গোড়াতেও জল দিই। এই সময় কোনো ফলিয়ার স্প্রে অর্থাৎ পাতায় জল দেওয়া কোনো সার প্রয়োগ না করাই ভালো। আপনারা চেষ্টা করবেন গাছগুলিকে যতটা সম্ভব ছায়াতে রাখা, কিন্তু অ্যাডেনিয়াম ছায়া ছাড়াও বেঁচে থাকে, সুন্দরভাবে রোদেও ভালোই গ্রো করে পাতা ফুল ফল সহ। অ্যাডেনিয়াম গাছ খুব কষ্টসহিষ্ণু গাছ, একে মরু গোলাপও বলে। আপনারা অ্যাডেনিয়াম গাছের যত্ন গরমকালে করলে সারা বছরই খুবই ভালো ফল পাবেন। এই সময়ে গাছের একটি বড় সমস্যা হচ্ছে গাছ সানবার্নড হয়ে যাওয়া, অর্থাৎ গাছের কিছু অংশ হলুদ হয়ে যাচ্ছে। চিন্তা করার কোনো কারণ নেই, এইগুলি সাময়িক। সূর্যের প্রভাব যখন কমে আসবে, প্রতিদিনের যত্নে কিন্তু গাছ আবার নিজের রূপ ফিরে পাবে।
বন্ধুরা, এই অ্যাডেনিয়াম ফুলগুলির ফোটাতে গেলে গাছের প্রতিস্থাপনের আরও কিছু যত্ন আপনাদেরকে জানতে হবে। চেষ্টা করছি সেগুলি আপনাদেরকে দেখানোর। চলুন দেখে নিই কি আছে সেই সেই ভিডিওতে। দেখুন, এটি কয়েক বছরের গাছ। গত বছর রিপোর্ট করার পরে এই বছর গাছটিকে আবার রিপোর্ট করছি। তার কারণ শীতকালে গাছগুলির গোড়া থেকে মাটি ছাড়িয়ে যদি এক মাস রেখে দিয়ে তারপর রিপোর্ট করা যায় তাহলে গাছের গ্রোথ ভালোই হয়। গাছটিকে টব থেকে তুলে গাছের গোড়ার সমস্ত মাটি খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হবে। চেষ্টা করা হবে যাতে গাছের প্রধান এবং মোটা যে শিকড়টি আছে সেটির জন্য কোনো ক্ষতি না হয়। ছোট রুট, সরু রুট, অর্থাৎ যেগুলিকে ফিডার রুট বলে না, অর্থাৎ ওয়াটার সাকার রুট বলে, সেগুলি কিন্তু অল্প বিস্তর ক্ষতি হলেও হতে পারে। মোটা মূল অর্থাৎ কডেক্সের সঙ্গে যুক্ত যে বড় মূলটি থাকবে সেটিকে অবশ্যই চেষ্টা করতে হবে খুব ভালোভাবে বাঁচিয়ে রাখার এবং যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গাতে অবশ্যই সাফ পাউডার ইউজ করতে হবে। কডেক্স এবং মূলের সঙ্গে যুক্ত সমস্ত মাটি, ধুলো, বালি যা থাকবে সব পরিষ্কার করে ফেলতে হবে। তার কারণ এই মাটিগুলিতে আর কোনো দম নেই, খাবারও নেই এবং গাছের পক্ষে বেড়ে ওঠার জন্য সেরকম কোনো উপযুক্ত জিনিস নেই। একটি বড় পাত্রে রানিং ওয়াটারের নিচে পুরো মূলটিকে রাখা হবে যাতে মূলের সমস্ত মাটি ধুয়ে যায়। মূলের সমস্ত মাটি ধুয়ে গেলে মূলটি পরিষ্কার হয়ে যাবে এবং তারপর তার রুট ট্রিটমেন্টও করা যাবে। চেষ্টা করতে হবে যাতে মূলের অংশে কোনো প্রকার মাটি লেগে না থাকে। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে মাটির শক্ত অংশগুলো কিন্তু নরম হয়ে পড়বে এবং সেটি মূল থেকে আলগা হয়ে যাবে। তারপরে কে পরিষ্কার করতে অনেক সুবিধা হবে। এই সমস্ত প্রসেসগুলি কিন্তু শীতকালে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে করতে হবে। এই গরমে এগুলিকে করার কোনো দরকার নেই। মূলের অংশগুলিকে এত সুন্দরভাবে জল দিয়ে পরিষ্কার করা হবে যাতে মূলে কোনো প্রকার মাটি না লেগে থাকে। এবং তারপরেই আমাদের আসবে রুট ট্রিটমেন্টের পর্ব। রুট ট্রিটমেন্টে আমরা গাছের কডেক্সের সঙ্গে লেগে থাকা সমস্ত সরু সরু মূলগুলিকে ছেঁটে ফেলে দেবো এবং তাতে দেখা যাবে সেই ছাঁটা অংশতে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেই অংশে সাফ পাউডার খুব ভালো করে লাগিয়ে দেবো। সাফ ছাড়া অন্যান্য যে কোনো রকমের অ্যান্টিফাঙ্গাল ইউজ করা যেতে পারে। তারপরে এই কডেক্স সহ পুরো গাছটিকে রেখে দিতে হবে কয়েকদিনের জন্য। এবার যখন আমরা মাটি প্রস্তুত করব তখন সেই মাটির সঙ্গে অবশ্যই সাফ পাউডার ইউজ করব এবং সাফ পাউডার কিছুটা গুলে নিয়ে আমরা মূলের অংশগুলিতে ভালো করে লাগিয়ে নেব যখন সেই গাছটিকে প্রতিস্থাপন করা হবে। সবকটি গাছই কিন্তু সাফ পাউডার দিয়ে ভালো করে প্রলেপ দিয়ে দেওয়াটাই ভালো। এই প্রলেপটি বাইরের আঘাত থেকে অর্থাৎ বাইরের ফাঙ্গাল অ্যাটাক থেকে গাছটিকে রক্ষা করবে। এবার প্রয়োজন মতন টবে নিচে ঝামা পাথর দিয়ে মাটি দিয়ে গাছটিকে বসানো হবে। ঝামা পাথর একদম নিচে দিলে যেখানে জল ফিল্টার হবে এবং অ্যাডেনিয়ামের মাটি আগের পর্বতেই দেখিয়েছি, খুবই পোরাস মাটি অর্থাৎ জলের নিকাশি ব্যবস্থাযুক্ত মাটি হয়। এই পুরো বড় গাছটিকে আমি একটি টবে বসিয়ে দিচ্ছি, যেখানে মাটির সঙ্গে সার এবং অ্যান্টিফাঙ্গাল অবশ্যই দেওয়া রয়েছে।
গাছটিকে প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবার এই সমস্ত বড় গাছটিকে নিয়ে এটি ছায়া জায়গাতে রাখা হবে। দেখুন, যে গাছটিকে রুট ট্রিটমেন্ট করা হয়েছিল সেই গাছটি বর্তমান অবস্থা, তাতে কড়িও চলে এসেছে। এইভাবে অ্যাডেনিয়ামের যত্ন করতে থাকুন। এই গাছটিতে মুকুলও এসেছে। দেখতে থাকুন ইউটিউব ভিডিও আমার চ্যানেলের সাথে। নমস্কার বন্ধুরা।